মাস ছয়েক আগে সুদের শর্তে দাদন ব্যবসায়ী সুরুজ্জামানের কাছে ২,০০০ টাকা নেন পঞ্চগড়ের চাকলাহাট এলাকার ভ্যান চালক আব্দুল খালেক। সুদের টাকা পরিশোধে দেরি হলে সুদে মূলে ১২,০০০ টাকা দাবি করেন সুরুজ্জামান। মানসিক নির্যাতন করেও ক্ষান্ত হয়নি এই সুদ ব্যবসায়ী। গত মঙ্গলবার খালেকের জীবিকার অবলম্বন রিকশা ভ্যানটিও কেড়ে নেওয়া হয়। দিশেহারা হয়ে বিষ পান করেন খালেক।
ন্যায্য বিচার চাই।
তার মৃত্যুতে এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অভিযুক্ত সুদ ব্যবসায়ীর বিচার চেয়ে কয়েক দফা বিক্ষোভ করেন স্থানীয়রা।
ওই ২,০০০ টাকার জন্য সে তার ভ্যানটাকে বিক্রি করছে, জবরদখলি করে বিক্রি করছে। তার তো শক্তি নেই, কিন্তু তার আহাজারি সে শুনে নেই।
কয় কইছে যে মুই কি খাই চলি মেলা সব কি খিলাম, কয় 50 টাকা দেবে যে অতি 20 টাকা মরেন না।
আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে সুরুজ্জামানের বিরুদ্ধে সদর থানায় মামলা করেছেন ভ্যানচালক খালেকের স্ত্রী মাহিদা বেগম। পুলিশ বলছে এ বিষয়ে তারা তথ্য অনুসন্ধান করছেন।
আত্মহত্যার প্ররোচনা করছে মর্মে আমরা আসামির বিরুদ্ধে মামলা রুজু করা হয় এবং আসামি ধৃতের কাজ অব্যাহত আছে।
সুদ ব্যবসা বন্ধে প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। Desk report, Ekushey television.